শেরপুর আধিপত্য বিস্তারের জেরে জেলা কুড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক লুৎফর রহমান ওরফে সোহাগ তালুকদারকে কুপিয়ে আহত করেছে প্রতিপক্ষরা। বুধবার রাত ৯টার দিকে শহরের দীঘারপাড় এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, পৌরসভার কাউন্সিলর নির্বাচন ও আধিপত্যের জেরে দীর্ঘদিন যাবৎ দীঘারপাড় মহল্লার সাবেক কাউন্সিলর আমির হোসেন বাদশাহ তালুকদার ও ফখরুল আলমের মধ্যে বিরোধ চলে আসছিল। এরই জেরে বাদশা তালুকদারের ভাতিজা সোহাগ তালুকদার মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে ফখরুলের নেতৃত্বে তার সহযোগী ১০ থেকে ১২ জন যুবক দেশীয় অস্ত্র দিয়ে সোহাগ তালুকদারের উপর হামলা করে। পরে তাকে গুরুতর অবস্থায় উদ্ধার করে জেলা সদর হাসপাতালে ভর্তি করায় স্থানীয়রা। অবস্থার অবনতি হলে রাতে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বিবদমান দুপক্ষের দ্বন্দ্বের জেরে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ।
দীর্ঘদিন আগে আপনার এই মাঠ কমিটি নিয়ে একটা ঝামেলা চলতেছিল, একটা মীমাংসার ভিতরে একটা প্রক্রিয়া চলমান ছিল। হঠাৎ করে আর কি আজকে এই সিচুয়েশনের মধ্যে পড়ে গেছে।
ফখরুলের বাসার সামনে অনেক একটা অন্ধকার, তো অনেক গাড়িটা দাঁড়াইলো, তারপরে শব্দ মারামারি কোয়াকুয়ি হইতেছিল। পরে আমি এক গাড়ি একটু আসলাম, ঠিক সিরিয়াস অবস্থা।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।